সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবার এই পর্যায়ে আমরা দুই হাজার পঁচিশ সালের এসএসসি ব্যাচের জন্য সেট অধ্যায়ের যে আমরা ফ্রি কোর্সটি চালু করেছি সেটারই টাইপ ফোর ফোর নিয়ে আলোচনা করবো। এটা ক নম্বর এবং এমসিকিউর জন্য। তো দেখো, সি সমান সমান আমাদের একটা মান দেওয়া আছে, সি সমান সমান x belongs to N such that x square greater than seven এবং হচ্ছে এক্স কিউব লেস দেন হচ্ছে কি one hundred and thirty six. এটার অর্থ বোঝাচ্ছে যে এক্সের মানগুলো অবশ্যই স্বাভাবিক সংখ্যা হতে হবে এবং সেগুলো অবশ্যই সাতের, তার এক্সের বর্গটা অবশ্যই সাতের চেয়ে বড় হতে হবে এবং ঘনটা একশো ছত্রিশের চেয়ে ছোটো হতে হবে। তো সে সেক্ষেত্রে আমরা দেখো এখানে প্রথমে আমরা লিখে নেব, যেহেতু এখানে আমাদের এন দেওয়া আছে তার মানে এন মানে কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় ইত্যাদি। তো এখানে খেয়াল করো, এক যদি আমরা সাপোজ একটু মনে মনে হিসাব করে নেবেন যে একের উপর স্কোয়ার করলে কত হয়, একের উপর স্কোয়ার করলে এক হয়, তাহলে সাতের চেয়ে ছোটো হচ্ছে না। দুইয়ের উপর স্কোয়ার করলে কত তোমার হচ্ছে চার হয়, এটাও সাতের চেয়ে ছোটো। তিনের উপর স্কোয়ার হলে কত নয় হয়, তার মানে এইটা আমরা দেখতেছি যে তিনের উপর স্কোয়ার করলে সাতের চেয়ে বড় হচ্ছে। তাহলে আমরা এখান থেকে শুরু করব। এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল থ্রির উপর স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত নাইন, এটা কি সাতের চেয়ে সাতের চেয়ে বড়, এবং থ্রির উপর কিউব করলে কত টোয়েন্টি সেভেন, এটা কি এটা হচ্ছে আমাদের ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি সিক্সের চেয়ে ছোটো। আবার একইভাবে যদি ফোর ফোরের উপর স্কোয়ার করি তাহলে কত আসে সিক্সটিন, এটা অবশ্যই আমাদের সেভেনের চেয়ে বড়। আর হচ্ছে এখানে দেখো সিক্সটি ফোর, এটা হচ্ছে কি ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি সিক্সের চেয়ে ছোটো। আবার একইভাবে দেখো ফাইভের উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আসে আমাদের ফাইভের উপর স্কোয়ার করলে আসে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু সেভেনের চেয়ে বড়। আর হচ্ছে ফাইভের উপরে কিউব করলে আসে one hundred and twenty five, এটা হচ্ছে কি ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি সিক্সের চেয়ে ছোটো। একইভাবে যদি আমরা ছয়ের উপর স্কোয়ার করি তাহলে দেখো সিক্সের উপর স্কোয়ার করলে কত থার্টি সিক্স, এটা কিন্তু অবশ্যই সেভেনের চেয়ে বড়। আর এটার উপরে কিউব করলে কত টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, এইটা এবং এটা অবশ্যই ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি সিক্সের চেয়ে বড় হয়ে গেছে। তাহলে এটা আমাদের শর্ত মেনে চলতেছে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের গ্রহণযোগ্য উত্তর কি কি পেলাম, আমরা সি সমান সমান পেলাম হচ্ছে গ্রহণযোগ্য উত্তর হিসেবে তিন পেলাম, চার পেলাম, আর হচ্ছে কত পাঁচ পেলাম। এটা আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ভিডিওটি দেখতেছো, আমরা পর্যায়ক্রমে আরও পরবর্তী যে ভিডিওগুলো দিব সেটা পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।